আসসালামু আলাইকুম। এই যে দেখেন সব বিধি থেকে এখানে আমাকে পাঁচশো টাকা বোনাস দিয়ে দিছে। কীভাবে বোনাস দিছে, এটা কেন বোনাস দিছে দেখেন আমি কেন বোনাস পেয়েছি। এই যে দেখেন অফার বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আর এখানে দেখেন রেজাল্টটা দেখবো, এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করবো। এই যে দেখেন অনেকে এই যে এক নাম্বার লেভেল উনি সাতশো ছিয়াশি জন মেম্বার অ্যাড করছে, উনি পনেরোশো টাকা বোনাস পেয়ে গেছে। এই দেখেন এনে দেখেন সাতশো তেরো জন এক হাজার বোনাস পেয়েছে, এক হাজার বোনাস, পাঁচশো পাঁচশো। এবার যারা পঁচিশ জন লিডার, যারা পঁচিশ জন এই ভিতরে যারা পঁচিশ জন আছে, তারা পঁচিশ জনের ভিতরে তারা তিনশো থেকে ওই পনেরোশো পর্যন্ত বোনাস পেয়েছে। দেখেন আমাকে বোনাস দিয়েছে কীভাবে দেখেন, মেসেঞ্জারে দেখবো। এই দেখেন আমাকে বোনাস গতকালকে আমার বোনাস দিয়ে দিয়েছে। এই দেখেন সব পাঁচশো টাকা বোনাস ব্যালেন্সে যোগ হয়েছে, মানে পাঁচশো টাকা বোনাস দিয়ে দিয়েছে। এই বোনাসের টাকা কি আমি তুলতে পারবো? অবশ্যই তুলতে পারবো। এই দেখেন আমার বোনাসের টাকাটা এখানে অ্যাড হয়েছে, আমি বাকিগুলা টাকা সেল দিয়ে দিয়েছি, উড়ায় ফেলছি। এই যে এই বোনাসের টাকাটা, এই বোনাসের টাকাটা কি তুলতে পারবো? অবশ্যই তুলে এখন আপনাকে তুলে দেখাবো, সাথে সাথে আপনাকে এই টাকাটা দিয়ে দিবে। দেখেন আমি এখন এই টাকাটা তুলে দেখাবো, তারপরে আপনাকে কাজ বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এই দেখেন প্রথমে আমি এই মেনু ঘরে ঢুকবো, এই মেনু ঘরে ঢুকে এখানে দেখেন এই যে টাকা উত্তোলন, এখানে টাকা উত্তোলন করবো, এই যে উত্তোলন করুন এখানে ক্লিক করব, উত্তোলন করুন ক্লিক করব। আর এখানে দেখেন আপনি নগদে নেবেন না বিকাশে নেবেন, এখানে ক্লিক করবেন। কেন আমি নগদে নেব, নগদে ক্লিক করব। নগদে ক্লিক করার পর এই যে যেই বাকি যে সব যে টাকা আছে এই সব আমি তুলে নিতে পারবো, অ্যাকাউন্টে কোনো টাকা রাখতে হবে না, সব টাকা উনি দিয়ে দিবে। এই দেখেন আমি তিনশো তিনশো চৌরাশি টাকা দিয়ে দিলাম, পঁয়ত্রিশ দিয়ে দিলাম। দেখেন এখানে সাবমিট করে দিব, এখানে সাবমিট করে দিব, দেখুন সাথে সাথে টাকা দিয়ে দিবে। এই যে সাবমিট করে দিলাম, হ্যাঁ ধন্যবাদ। এই দেখেন আমাকে টাকা, এই যে দেখেন টাকা চলে আসলো তিনশো উনত্রিশ টাকা, মানে পাঁচ টাকা কেটে নিচে। এই দেখেন টাকাটা চলে আসলো, পাঁচ টাকা কেটে নিচে, আর বাকিগুলা টাকা আমাকে দিয়ে দিয়েছে। এখন তো বুঝতে পারলেন। দেখেন এখানে কাজটা হলো আপনি মেম্বার দেওয়া, মেম্বার অ্যাড করুন, যত বেশি মেম্বার অ্যাড করবেন তত বেশি মেম্বার অ্যাড করলে বোনাস পাবেন, একশো এক হাজার পাঁচশো টাকা বোনাস পাবেন। এই বোনাসটা কবে দেবে? যখন এখন থেকে যদি আপনি মেম্বার অ্যাড করতে পারেন, যত বেশি মেম্বার অ্যাড করবেন তখন সামনে মাসে আপনি পনেরোশো টাকা এক হাজার এক হাজার বোনাস পাবেন। এই দেখেন উনি সর্বপ্রথম উনি যত মেম্বার অ্যাড করছে তাই উনি এক হাজার পাঁচশো টাকা বোনাস পেয়ে গেছে। এই যে দেখেন উনি অত মেম্বার অ্যাড করছে এক হাজার, উনি অত মেম্বার অ্যাড করছে এক হাজার, আর উনি অত মেম্বার অ্যাড করছে পাঁচশো। আর এখানে যারা পঁচিশ জন লিডার হবে তারা তিনশো থেকে পনেরোশো পর্যন্ত বোনাস পাবে।
যদি আপনারা যদি কাজ করতে চান তাহলে দেখেন আমার কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, মানে অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, রেজিস্টার করে অ্যাকাউন্ট খুলেন। অ্যাকাউন্ট খুললে আপনি মেম্বার অ্যাড করতে থাকেন। কীভাবে মেম্বার অ্যাড করবেন? আপনি সেলা কোড দিয়ে মেম্বার অ্যাড করতে হবে। সেলা কোডটা কোথায়? এই সেলা কোডটা এখানে, এই পেশেন্ট ইনকাম এখানে ক্লিক করবো। এই যে পেশেন্ট ইনকাম এখানে ক্লিক করবো। পেশেন্ট ইনকাম ক্লিক করার পর এই যে যখন পেশেন্ট ইনকাম চ্যানেল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে যখন এই যে এই সেলা কোডটা দিয়ে আপনি মেম্বার অ্যাড করতে থাকবেন, কারণ এটা এটা হচ্ছে এটা আমার সেলা কোড, আর আপনার এখানে সেলা কোড আছে আপনার অ্যাকাউন্টে। যদি সেলা কোড থাকে তাহলে মেম্বার অ্যাড করতে থাকবেন, আর যদি না থাকে আবার নতুন করে লগ আউট করবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এই যে লগ আউট, এই লগ আউট করে নেবেন। লগ আউট করে নেবেন, নেওয়ার পরে পাসওয়ার্ড দেবেন, নাম্বার দেবেন। পরে আগের মতন পেশেন্ট ইনকাম ক্লিক করবেন, পরে পেশেন্ট ইনকাম চ্যানেল এখানে ক্লিক করবেন, পরে দেখবেন আপনি সেলা কোডটা পেয়ে যাবেন। আর যদি সেলা কোডটা না পান তাহলে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করবেন, আমি সেলা কোডটা এনে দেব। আশা করি এই কাজটা বুঝতে পারছেন। এখানে দেখেন এমন একটা ইন্টারভিউ চলে আসবে। এমন ইন্টারভিউ আসার পর আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন, রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন। আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন আমার মোবাইল নাম্বার দিলাম। পরে ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে নাম্বারটা দিলেন এই নাম্বারে একটা ওটিপির কোড আসবে, এই কোডটা এখানে বসিয়ে দিবেন। কোডটা আসবে, কোডটা আপনি মেসেঞ্জারে যাবেন, মোবাইল মেসেঞ্জারে এখানে চলে যাবেন। এই যে দেখেন আমার ওটিপি কোড চলে যাচ্ছে, এখানে বিরাশি দুই দেখেন আমার ওটিপি কোড, ওটিপি কোডটা এখানে কপি করে নিয়ে আসবেন। ওটিপি কোডটা কপি করে নিয়ে আসবেন। এই দেখেন ওটিপি কোড, এই দেখেন আমি কপি করে নিয়ে আসলাম। হ্যাঁ, ওটিপি কোড কপি করলাম, এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে আপনি নাম দিবেন। ধরেন আমার নাম দিয়ে দিচ্ছি, আর বাদে নাম দিয়ে দিলাম। আপনার যদি ফেসবুকে ফেস নাম থাকে তাহলে এখানে নাম বসিয়ে দিবেন, আর যদি নাম না থাকে তাহলে আপনি নিজের নাম বসিয়ে দিবেন। হ্যাঁ, আমার নিজের নাম বসিয়ে দিলাম। আপনি কোন জেলায় থাকেন এই জেলা এখানে ক্লিক করে দিয়ে দিবেন। আমি দিলাম গৌরীপুর, দিয়ে দিলাম ঠিকানা গৌরীপুর দিলে হয়।
গাজীপুর, সরি গাজীপুর, গাজীপুর দিয়ে দিবেন। গাজীপুর যাওয়ার পর এখানে সব কিছু দিয়ে দিবেন। আপনি এখানে ছয়টা করে নাম দিয়ে দিবেন, ছয়টা করে পাসওয়ার্ড দিবেন। ধরুন আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমার এই যে উপরে দিয়ে পাসওয়ার্ড দিচ্ছেন, নিচে এই পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এইখানে কিন্তু গুরুত্বপূর্ণ, এখানে আপনি সেলা কোডটা বসিয়ে দিবেন, দিবেন সত্তর সত্তর সাতত্রিশ, এই সেলা কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি কী করবেন, রেজিস্টার কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনি কী করবেন, এখানে সেভের লেখা আছে, সেভ করে নেবেন। এবার সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আপনি যে নাম্বারে মানে অ্যাকাউন্ট খুলছিলেন এনে আপনি নাম্বার দিবেন আর পাসওয়ার্ড দিবেন। দেখেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে আমার নাম্বারটা এখানে চলে যাচ্ছে, এই যে খিদমাত বসিয়ে দিব, কনফার্ম করে দিব। দেওয়ার পরে লগ ইন করুন, লগ ইন করে ক্লিক করে দিব। দেখেন আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এইভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, আশা করি বুঝতে পারছেন।